আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর গারারা ড্রেসের কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি জিমিচু কাপড় একটা গারারা, তাই না?
জি, ফার্সি।
এটা কন্ট্রাস্ট ডিজাইন মূলত, দেখেন খুব সফট অ্যান্ড কমফোর্টেবল জিমিচু কাপড়। এটা কিন্তু মানে এই কালারগুলো না পুরো ক্যামেরায় বোঝা যায় না, একটাই কারণ, কারণ জিমিচুর কিন্তু এক্সট্রা একটা শাইন আছে। কালারগুলো খুবই সুন্দর, যেটা হাতে পেলে আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এই জিমিচুটা অলওয়েজ একটা সিলভার সিলভার একটা শেড দেয়, বাট এগুলো সামনে থেকে ড্রেসগুলো প্রত্যেকটা একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন কালারটা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা হচ্ছে ডুয়েল শেডের ড্রেস হয়। জিমিচু হলেই সেটা ডুয়েল শেড দিবে, একটা হচ্ছে পেঁয়াজ কালার দিচ্ছে আর একটা সিলভার একটা শেড দিবে। এইটা দেখেন, এটা কি সুন্দর দেখেন, রয়্যাল, মানে এটা হচ্ছে আপনার টরে ব্লু, এইটা দিচ্ছে লাইট ডিপ টরে ব্লু শেড, দেখতে পাচ্ছেন? সাথে কম্বিনেশন হবে ম্যাজেন্ডার, জাস্ট কালার কন্ট্রাস্ট দেখেন, বোল্ড একটা কালার কম্বিনেশন। আর ওনাটাও খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা একটা লাইট কালারের মধ্যে দেখেন, এই যে মেহেদি পাতা কালারের সাথে আপনার একদম পেঁয়াজ পিঙ্ক কালার কম্বিনেশন, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশোতেই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো, এই যে এটা হচ্ছে, এগুলো সব গারারা, তাই না?
নামাই তাড়াতাড়ি। জি
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা গারারা ড্রেস আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ার থাকছে। আর এটা হচ্ছে আপনার জামাটা, জামাটা কিন্তু খুবই সুন্দর, যেটা হাতে না পেলে বোঝানোর উপায় নেই। দেখেন কি সুন্দর করে কাজ করে, এটা কালার একটাই, হ্যাঁ ড্রেসটা অনেক বেশি সুন্দর।
জি।
এটার সাথে ওড়নাটা কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা খুব সুন্দর করে কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
পাঁচ হাজার টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটারও হচ্ছে দুইটা কালার, এটাও গারারা ড্রেস দেখেন কি, এটা ফার্সি, এটা ফার্সি থাকছে, দেখেন খুব সুন্দর কিন্তু এটা ফার্সি।
ফার্সি।
এটা সালোয়ার থাকছে এই যে কাজ করা পুরোটাই, আর এটার সাথে ও জামাটা রয়েছে নিচে টার্সেল, অল ওভার ড্রেসে কি গর্জিয়াস কাজ দেখেন। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, নিচে টার্সেল, ব্যাক সাইডেও কাজ, এটা ব্যাক সাইডেও কাজ আছে, ওড়নাটা কাজ থাকবে।
জি। প্রাইস ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা আছে। এটা কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার আছে, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার টাকা।
সালোয়ার সেম থাকছে, অনলি সিক্স থাউজেন্ড এই সুন্দর ড্রেসটা, মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন আছে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা ফার্সি সালোয়ার, খুবই সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর করে কাজ করা কিন্তু অল ওভার জামাতে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দামটা পড়ছে ছয় হাজার টাকা।
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দাম মাত্র ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সটটা আরো বেশি সুন্দর, এটার মধ্যে চারটা কালার আছে। সো চারটা কালার, এক মিনিট আমি যদি চারটা কালারই আপনাদেরকে একটু দেখাই, জাস্ট দেখেন ড্রেসটা কতটা সুন্দর। এটা আরো বেশি ভালো লাগবে যখন ওপেন করব, কারণ প্রত্যেকটা কালারই হচ্ছে এটার কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? চলেন দেখিয়ে দিই। যেমন এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকছে এই কালারটা, এটা কি ফার্সি না?
জি,
এটা হচ্ছে ফার্সি সালোয়ার, দেখেন খুব সুন্দর কাজ না, সাথে ক্রিম কালারের হবে জামাটা। জামাটা একটু লেন্থে হচ্ছে একটু শর্ট হবে, কারণ এটা ফার্সি সালোয়ারের সাথে তো হালকা সেমি লং এর কামিজ হলে খুবই ভালো লাগে, হ্যাঁ।
খুবই ভালো লাগে।
এই জামাটা কিন্তু পাঁচ বছর থেকে শুরু আমাদের সাইজ, মামে কম্বো।
আচ্ছা, এটা পাঁচ থেকে বাচ্চাদের, মানে বাচ্চা সাইজ থেকে পেয়ে যাবেন।
জি,
মামে কম্বোতে এই ড্রেসটা চাইলে নিতে পারবেন। আচ্ছা, এই কালারটাই দেখাই, এটাই দেখাই, কারণ এটা হচ্ছে এটার অপোজিট কালার, বুঝতে সুবিধা হবে।
অপোজিট কালার।
দেখেন এটার আর এটা কিন্তু অপোজিট, খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। এই যেটা হচ্ছে সালোয়ারটা ক্রিম কালার, জামাটা হচ্ছে বেগুনি কালার। প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, ঠিক আছে। এটা আরেকটা আছে দেখেন, এটা দেখেন কাপড়টা খেয়াল করবেন, সিলসিলা জর্জেট। এই কাপড়টা রাইট now খুবই হিট কাপড়, এই বছর অনেক ট্রেন্ডিং কাপড় এটা। ঈদের জন্য আর কি কালার ডিজাইনগুলো প্রত্যেকটা চলে আসে। এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আরেকটা কালার রয়েছে, এইটা দেখেন, এটা সালোয়ারটা হবে মাস্টার, জামাটা থাকবে মিন্ট কালার, প্রাইস সেম ছয় হাজার,
ছয় হাজার। ওড়নাটা হবে স্যালোয়ারের কাজের সাথে, মানে স্যালোয়ারের কালারের সাথে কন্ট্রাস্ট করে।
ম্যাচিং প্রাইস সেম।
জি,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার গারারা থাকছে, এটা নিচের ডিজাইনটা দেখেন এভাবে রাউন্ড শেপ করা থাকবে। এটা জামাটা খুবই গর্জিয়াস করে কাজ করা দেখেন। এটা হচ্ছে আপনার এই যে পুরোটাই মিরর আর স্টোন দিয়ে কাজ করা, হাতায় কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ। দাম কত পড়ছে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা একটাই কালার আছে, এটা আবার দুইটা কালার।
জি না, এটার কালার আছে, আমাদের আগের ভিডিওতে দেখাইছি, কিন্তু ওই কালারগুলো আমাদের বলে দেখাই দিব, আমরা ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে, সো কন্ট্যাক্ট করলে দেখিয়ে দেওয়া হবে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর সালোয়ার থাকছে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস কত এটা?
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। দেখেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তিন হাজার আটশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম ওড়না।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে রুয়াইদা কালেকশন, ইস্টার্ন মল্লিকা সাততলাতে ছিয়াশি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।